এই লাশগুলো কোথায়?
আমার থেকে মনে হয় এগুলা বিমান বাহিনী সরায় ফেলছে।
এই লাশগুলো কোথায়?
এগুলা বিমান বাহিনী সরায় ফেলছে।
এখানে একটা আর দুইটা লাশ না, এখানে একটা আর দুইটা লাশ না, এটা একটা ক্লাসের ফুল লাশ।
হ্যাঁ হ্যাঁ, বিমান বাহিনী এগুলা মুভ করছে। দেখেন আপনি,
ওরা যারা গেছিল সবাই নিশ্চয় কতগুলা কয়লা যে হয়েছে।
এই লাশগুলো কোথায়?
শোনেন, একটা বিমান যখন স্টার্ট দিল তখন ওরা চেক না করে স্টার্ট দিল কিভাবে?
এগুলো আমাদের চোখের সামনে পড়ছে। লাশগুলো কোথায়?
রাত 2টার দিকে কেন
হ্যাঁ,
দেখেন
অ্যাম্বুলেন্স ক্যাম্পাসে?
আবার আপনারা আপনাদের মিডিয়াতে আপনি পাইলটকে হিরো বানাচ্ছেন কিভাবে?
এগুলো কোথায়?
ও স্টুপিড, ও কি গাঞ্জা খেয়ে ইয়ে
এগুলো কোথায়?
হাইকোর্টে আজকে রুল দিছে, যারা নিহত
করছে? পাইলট কি করছে?
এই
হয়েছে
ও কি মুভ করতে পারতো না?
লাশগুলো কোথায়?
ও কি মাথার দিকে ফালাইতে পারতো না?
প্রত্যেককে 5 কোটি এবং যারা প্রত্যেককে 1 কোটি।
ও কেন ফালাইলো?
হিসাব দিবে?
এটাকে এক সপ্তাহের মধ্যে দিতে হবে।
হিসাব দেওয়া লাগবো।
এক সপ্তাহ লাগে না, একদিন।
দেখেন আমার ভাই, আমার বোন,
এখানে দেখেন এগুলো বাচ্চা, কত কোমলমতি বাচ্চাগুলো।
দিতে হবে।
আমাদের মুখ চাইপা ধরে বের করা হয়েছে ওখান থেকে কালকে।
ও কি গাঞ্জা খেয়ে ইয়ে করছে, পাইলটগিরি করছে?
তারপরে ভাই আমাদের শিক্ষকের গায়ে যে সেনাবাহিনী হাত তুলছে,
ও কি পাইলট নাকি ওই দিকে একটা
শিক্ষকদের গায়ে হাত তোলা হয়েছে।
এটা কেন ভাই? আমাদের ক্যাম্পাস, আমাদের টাকায় ক্যাম্পাস, ওখানে আমরা ঢুকতে পারি না কেন?
ওই বাচ্চারা আবার হিরো বানাচ্ছেন আপনারা?
সেনাবাহিনী বাপের টাকায় ক্যাম্পাস তৈরি করছে, সেনাবাহিনীর টাকায় নুন্নবী স্যার, আমাদের কর্নেল নুন্নবী স্যার কষ্ট করে 2004 সাল থেকে প্রতিষ্ঠিত হয়েছে। সেখান থেকে আমাদের ক্যাম্পাস নিজেরা, আমাদের নিজেদের টাকায়, আমাদের স্টুডেন্টদের টাকায় উনি তৈরি করছে। সেনাবাহিনীর টাকায় ক্যাম্পাস তৈরি করছে নাকি সরকার এসে নুন্নবী স্যারকে দিয়েছে, নেন আপনি টাকা নেন ক্যাম্পাস তৈরি করেন, দিছে? তো সেখানে কেন শিক্ষকদের গায়ে হাত তুলছে? আমাদের সাফাইউদ্দিন স্যার এখনো, আমাদের মাইলস্টোনের পদার্থ ডিপার্টমেন্টের হেড সাফাইউদ্দিন স্যার এখনো অসুস্থ কেন?
আমরা এখানে দাঁড়ায় কথা বলতেছি, ওনারা শুধু শুধু আমাদের মুখ করছে।
আমরা আরেকটা বিষয় আমরা দেখেছি যে আপনারা আসলে সংবাদকর্মীদেরকে সহযোগিতা করছেন না তথ্য নেওয়ার ক্ষেত্রে বা সংবাদ সংগ্রহের ক্ষেত্রে।
সংবাদকর্মীদেরকে আমি বলতেছি,
আমরা সারাদিনে আমাদেরকে বিভিন্নভাবে বিরূপ পরিস্থিতিতে হেনস্থা করা
আমরা চাই যে আপনাকে হেল্প করতে।
আচ্ছা আমি আপনাদের বলতেছি ভাই, আমি আপনার জবাব দিতেছি ভাই।
হয়েছে, এর জবাব দিবেন আপনারা।
যখন কালকে মানুষ মারা গেছে, আচ্ছা ভাই, আচ্ছা
সংবাদকর্মীদের আপনি অপমান করছেন।
আমাদেরকে
আপনাদের বাড়িতে
আচ্ছা আচ্ছা
কোনোভাবে সংবাদ
আচ্ছা ভাই, আমি জবাবটা দিই। কালকে যখন স্টুডেন্ট মারা গেছে, হ্যাঁ, তখন স্টুডেন্টরা বলতেছিল 100-200 স্টুডেন্ট মারা গেছে, তখন সেই কথা কেন কাভার করেন নাই? স্টুডেন্টরা বলছিল 100 প্লাস স্টুডেন্ট মারা গেছে, সেখানে কেন 20 জনের নাম দিছেন আপনারা সাংবাদিকরা?
আমাদের নির্ভরযোগ্য তথ্য থেকে, সূত্র থেকে আমাদের তথ্য দিতে হবে।
নির্ভরযোগ্য তথ্য, আমরা সতেরো স্তরে ছিলাম না, ছবি ছিল না, ছবি কি এআই দিয়ে তৈরি?
আপনার আজকে স্টুডেন্টরা দাবি করছে
বিভিন্ন কতজন সরাসরি ওইখান থেকে
আমি সরাসরি না হলে 40 জনের লাশ দেখছি, তারপর আমি ওখান থেকে বের হয়েছি, আমি ওখানে পারতেছিলাম না।
সেগুলো আমাদেরকে না বললে আমরা তো তথ্য দিতে পারবো।
আমরা তো কালকে বলেছি, আমাদের বলার সুযোগ দিছে। আমাদের যখন বলতেছিলাম, আমরা যখন ক্যাম্পাসে বলতেছিলাম, তখন আমরা যখন ক্যাম্পাসে বলতেছিলাম তখন আমাদেরকে বলতে দেওয়ার সুযোগ দেয় নাই।
বাচ্চা থাকতে পারে, একটা ক্লাসরুমে কতগুলো বাচ্চা থাকতে পারে আপনি জানেন না? এটা সিম্পল বিষয়।
সেনাবাহিনী আমাদের গায়ে হাত তোলার চেষ্টা করেছে, করছেন আমাদের শিক্ষকদেরকে। কেন করছে? শিক্ষকদের গায়ে হাত তোলার কোনো মানে আছে?
এক লাশ চলে গেছে, লাশটা বুঝাই দিক।
আমাদের গায়ে হাত তোলেন ভাই, আমাদের গায়ে হাত তোলেন, আমরা বেয়াদবি করতে পারি আপনাদের সাথে, শিক্ষক কি আপনাদের সাথে বেয়াদবি করবে? মাইলস্টোন কলেজের বেস্ট টিচার, ফিজিক্স ডিপার্টমেন্টের হেড সাফাইজুদ্দিন স্যার এখনো অসুস্থ কেন?
ভাই
আপনাদের
এর জবাব কে দিবে? আপনি দিবেন নাকি সেনাবাহিনী? সেনাবাহিনী তো একটা কথাও বললো না, সেনাবাহিনীও বললো 19টা লাশ মারা গেছে।
আপনারা সারাদিন এখানে অবস্থান করছিলেন, দেখেছি আমরা। তো এখন আপনারা আসলে আর আগামী কর্মসূচি কি দিতে চাচ্ছেন বা আপনারা আসলে কি চাচ্ছেন?
আমাকে লাশ বোঝা দিক, আর লাশ বোঝা দিক।
আমাদের লাশ বোঝায় তো কেন লাশ গুম করা হয়েছে, কারণটাও
লাশটা কেন কম করলো?
লাশ গেল কোথায়?
এই লাশটা কেন কম করলো? লাশটা
কেন গুম করা হলো? এই বিমান বাহিনীর যে বিমানটা 1976 সালের থেকে 12 বছর আগে এটা মানে ডেট চলে গেছে, বুঝছেন?
1990 সালে বিমান বন্ধ করা হয়েছিল 2013 সালে।
তারপরে এটা কেন উড়াইছে? আমাদের মাইলস্টোন গ্রুপ থেকে 237 জনের লিস্ট দেওয়া হয়েছে। মাইলস্টোনের একটা সংস্থা আছে, ওখান থেকে 237 জনের নাম দেওয়া হয়েছে।
যেগুলো লাশ বোঝা যায় এগুলো 30 না 35 জন বলছে মিডিয়াতে, আর যেগুলো কয়লা হয়েছে যেগুলো বোঝা যায় না এগুলো এখনো অভিভাবকরা ঘুরতেছে, 50-100 অভিভাবক এমন ঘুরতেছে, তারা অনেক অভিভাবক ঘুরতেছে, তারা এখন লাশ পায় নাই।
আচ্ছা, আপনাদের সংখ্যা জানতে চাইবো যে আপনি যে সংখ্যাটি বললেন, আপনি সেখানে উপস্থিত ছিলেন কিনা এবং
হ্যাঁ মারা গেছে। হ্যাঁ,
হ্যাঁ, ছিলাম, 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 ভাই ছিলাম।
ছিলাম,
আমার বাইরে ছিল, আমি ছিলাম না, আমার বাইরে ছিল, ভিডিও আছে, ভিডিও কই?
ভিডিও দেখান, ভিডিও দেখান, এদেরকে বাইরে যেতে বলো, এখান থেকে চলে যেতে বলো।
ভিডিও আছে। যতদিন পর্যন্ত এই লাশ সবাই লাশ পাবে, তারপর শিক্ষা প্রতিষ্ঠান, এইচএসসি পরীক্ষা, সচিবালয় সবকিছুগুলো হবে।
প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই ভাইয়া।
ভাই, এই আন্টি লাশটা পাইছিলা, এই আন্টি লাশটা পাইছিলা, এই আন্টি লাশটা পাইছিলা,
এর আগে যদি লাশ না পায় তাহলে এই লাশের দায়িত্ব নেবেন? ভিডিও আছে, রাত্রি 2টার সময় কিসের অ্যাম্বুলেন্স আসবে? রাত্রে 2টার সময় অ্যাম্বুলেন্স আসছে, এই লাশ কোথায় নিছে?
এই আন্টি লাশটা পাইছিলা।
হ্যাঁ, বর্তমান আধুনিক যুগ, আধুনিক যুগ, এই কয়লা ডিএনএ টেস্ট করে সবার লাশ শনাক্ত করতে হবে।
দাও ভাই, একটা দেহ, একটা দেহ,
এই লাশগুলো কোথায়?
হ্যাঁ, নাইলে ইউনুস, এই ডাক্তার ইউনুসে এগুলা জবাব দিতে হবে, এই লাশগুলো কোথায় গেল?
এই লাশটা কোথায়?